আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হচ্ছে আশুলিয়া বেড়িবাঁধ জুড়ে কাজের সর্বশেষ আপডেট। উপরে স্প্যান কিংবা গার্ডার, I girder সমস্ত কাজের বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। চলে আসলাম আশুলিয়া বেড়িবাঁধের একেবারে মাঝ পজিশনে। এই অংশে দেখতে পাচ্ছেন অত্যাধুনিক কিছু ক্রেন রয়েছে। মূলত এই ক্রেন দ্বারা কিন্তু উপরে যে গার্ডারগুলো রয়েছে সেই গার্ডার উত্তোলনের কাজ কিন্তু করা হয় এই ক্রেন দ্বারা। আশুলিয়া জুড়ে পুরো আশুলিয়া বেড়িবাঁধের একেবারে এক প্রান্তে থেকে অন্য প্রান্তে পুরোটাই কিন্তু যে গার্ডারগুলো উঠানো হয়, উত্তোলন করা হয় এই সমস্ত ক্রেন দ্বারা। কিছু কিছু অংশে শিফট করে কিন্তু এই ক্রেনগুলো বসানো হয়। আমরা যদি এই হাতের ডান পাশে দেখি, দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটি ক্রেন রয়েছে। মূলত একটি ক্রেন দ্বারা কিন্তু এই উপরের গার্ডারগুলো উত্তোলন করা যায় না, সেক্ষেত্রে কিন্তু দুইটি ক্রেন ব্যবহৃত হয়। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে এবং ডান পাশে কলমগুলো দাঁড়িয়ে আছে, তার উপরে কিন্তু গার্ডারগুলো বসানো হয়েছে। কিন্তু মাঝখানে পজিশনে দেখা যে ফাঁকা রয়েছে, দেখতে পাচ্ছেন এই ফাঁকার উপরে কিন্তু ঢালাইয়ের কাজ করা হবে। এখানে রড বাইন্ডিং এর কিছু কাজ রয়েছে, সেই রড বাইন্ডিং এর কাজ সম্পূর্ণ হলে কিন্তু উপরে ঢালাইয়ের কাজ করা হবে। আর হাতের বাম পাশে কিছু এক গার্ডার থেকে অন্য গার্ডারে অ্যাক্টিভ করার জন্য সেই কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো কিন্তু আমরা দূর থেকে যেরকমটা দেখতে পাচ্ছেন উপরের অংশে। কিন্তু অন্যথা কলমের কাজ কিন্তু অধিকাংশ এখানে শেষের পথে, মানে কলমের কাজ কিন্তু পুরোটাই শেষ হয়েছে। তার পাশাপাশি আরেকটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, এই যে আসলে বেড়িবাঁধ পুরোটা একেবারে এক দোনো পাশে দেখতে পাচ্ছেন, হাতের ডান পাশে এবং বাম পাশে কিন্তু মাটি দিয়ে ভরাট করা হচ্ছে। কারণ হচ্ছে এখানে 4 4 8 লেন তৈরি করা হবে, যেটা হচ্ছে এক পাশ থেকে আসার জন্য এবং অন্য পাশ থেকে যাওয়ার জন্য। পুরো আশুলিয়া জুড়ে কিন্তু 4 লেন প্রশস্ত করার কাজও কিন্তু একই সাথে চলমান রয়েছে আশুলিয়া বেড়িবাঁধ জুড়ে। আমরা ধীরে ধীরে একেবারে আশুলিয়া চৌরাস্তা থেকে আমরা হচ্ছে আশুলিয়া বাজার পর্যন্ত, যেটা হচ্ছে ভোর চৌরাস্তা থেকে আশুলিয়া বাজার পর্যন্ত আমরা পুরোটাই কিন্তু ঘুরে দেখছি। আর সামনে কিছু অংশে কিন্তু এখনো গার্ডার উত্তোলনের কাজ কিন্তু বাকি রয়েছে। সেই অংশে আমি দেখেছি আমাদের নজরে আসছে যে ক্রেন বসানো হয়েছে। শুধুমাত্র ক্রেন বসানো হলে কিন্তু পরবর্তীতে এই গার্ডারগুলো চলে আসবে এখানে। আমরা একটু নিচের দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে উপরে ক্যাপের কাজও কিন্তু অনেক দূর পর্যন্ত হয়ে গেছে। ক্যাপের কাজ কমপ্লিট হয়েছে, শুধুমাত্র কিছু কিছু ক্যাপ এখনো ঢালাইয়ের কাজ বাকি রয়েছে। সেই ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হলে কিন্তু পুরো আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রত্যেকটি কলমের উপরে ক্যাপের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর এখানকার ক্যাপের কাজ সম্পূর্ণ হলেই কিন্তু বাকি যে গার্ডারগুলো রয়েছে সেই গার্ডারগুলো বসানো হবে। যে উপরের অংশে দেখতে পাচ্ছেন ক্রেন, সেই ক্রেনগুলো কিন্তু এখানে গার্ডার বসানোর কাজ শুরু হয়ে গেছে।
এখানে কিছু অত্যাধুনিক ক্রেন রাখা হয়েছে, যেগুলো হচ্ছে ট্রলি দ্বারা চলে আসে গার্ডারগুলো। তো ট্রলি দ্বারা চলে আসার পরবর্তীতে এই ক্রেন দ্বারা কিন্তু উপরে উত্তোলন করা হয় এবং অটোমেটিক সিস্টেম কিন্তু বসানো হয়। এটা আপনারা অনেকেই জানেন যে আমরা যদি একেবারে আশুলিয়া বেড়িবাঁধটা পুরোটা দেখি দূর থেকে, তাহলে পদ্মা সেতুর আকারে, যেমন পদ্মা সেতুর দূর থেকে অনেকটা সৌন্দর্য দেখা যায়, ঠিক একই দেখতে কিন্তু সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে আশুলিয়া বেড়িবাঁধ জুড়ে। এই অংশে ইউটার্নের কিছু কিছু অংশে কিন্তু এখনো যেটা গার্ডারের কাজ কিংবা উপরে ক্যাফের কাজ বাকি রয়েছে। যেমন এখানে কিছু ইউটার্ন রয়েছে, দেখতে পাচ্ছেন ইউটার্নের অংশে এখনো কিছু কলমের কাজ বাকি রয়েছে। আর সামনে যে অংশ দেখতে পাচ্ছেন দুই দুইটি ক্রেন, এই অংশে এখন উত্তোলন করা হবে উপরে গার্ডার এবং স্প্যান, গার্ডার এবং স্প্যান উত্তোলন করা হবে দুই দুইটি ক্রেন দ্বারা। আর হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আরেকটি ইউটার্ন হবে, যেটা হচ্ছে একেবারে ডান পাশ থেকে আশুলিয়া বাজার থেকে এসে ইউটার্ন নিয়ে আপনি চলে যেতে পারবে আশুলিয়া বাজার দিকে। আবার দেখা যাচ্ছে যে আপনার দই চৌরাস্তার দিকে এসে আবদুল্লাপুর থেকে এসে কিন্তু আপনার এখান থেকে ইউটার্ন নিয়ে আবার আবদুল্লাপুরের দিকে চলে যেতে পারবে। এরকম একটা সিস্টেম কিন্তু এখানে করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রতিটি কলম কিন্তু অলরেডি কলম পুরোপুরিভাবে প্রস্তুত করা হয়েছে, শুধুমাত্র উপরে কিছু ক্যাফের কাজ বাকি রয়েছে। সেই ক্যাফের কাজ সম্পূর্ণ হলেই কিন্তু ইউটার্নের অধিকাংশ কাজে কিন্তু কমপ্লিট করা হয়ে যাবে। আমরা সামনের দিকে একটু এগিয়ে গেলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন এখানেও আরেকটি ইউটার্ন রয়েছে, সর্বমোট দুইটি ইউটার্ন রয়েছে আশুলিয়া পুরো বেড়িবাঁধ জুড়ে। এখানকার ইউটার্নের কিছু অংশ উপরে ক্যাফের কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন। শুধুমাত্র উপরে যে গার্ডারগুলো রয়েছে সেই গার্ডারগুলো বসানোর কাজই বাকি রয়েছে। তো আমরা নিচে থেকে যদি আমরা দেখি পুরোপুরিভাবে প্রত্যেকটা কলম কিন্তু একেবারে দৃষ্টিনন্দন, প্রত্যেকটা কলম এখানকার দৃষ্টিনন্দন। সাইড থেকে যদি আমরা সাইড ভিউ দেখতে পারি তাহলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে আশুলিয়া বেড়িবাঁধ জুড়ে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে একটি ক্রেন নিয়ে আসা হয়েছে, এই ক্রেন দ্বারা কিন্তু উপরে যে গার্ডারের উপরে যে অংশে কিছু কাজ বাকি রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে যে উপরে যে ক্যাফের কাজ করা হয়েছে সেই ক্যাফের নিচে অংশে কিছু বিমগুলো রয়েছে, সেই বিমের কাজগুলো সম্পূর্ণ হওয়াতেই কিন্তু এই বিমগুলো রিমুভ করার জন্য এই ক্রেনগুলো ব্যবহৃত হয়। তো আমরা চলে আসলাম আর একটু সামনে, এটা হচ্ছে আশুলিয়া বেড়িবাঁধের হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে উপরে কিন্তু গার্ডারগুলো বসানো হয়েছে। গার্ডারের মাঝখানে যে ফাঁকা অংশটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু অংশে এখনো রড বের করা রয়েছে। এই অংশে কিন্তু এখনো রড বাইন্ডিং এর কিছু কাজ বাকি রয়েছে। সেই রড বাইন্ডিং এর কাজগুলো কমপ্লিট হলে কিন্তু উপরে ঢালাই কাজটা সম্পূর্ণ করা হবে। আমরা চলে আসছি প্রায় আশুলিয়া বাজারের থেকে একটু দূরে। তো আমরা এখানেও যদি দেখি এখান থেকে প্রত্যেকটি গার্ডার কিন্তু করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন স্টিলের এক ধরনের মেটাল দ্বারা কিন্তু উপরে গার্ডারের কাজ, গার্ডার বসানোর জন্য কিন্তু এই মেটাল দ্বারা ব্যবহৃত করা হচ্ছে। তো আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি একা আশুলিয়া বাজারের দিকে। তো বেড়িবাঁধের দুই পাশেই কিন্তু মাটি ফেলে বোর্ড করা অলরেডি প্রস্তুতি নেওয়া হচ্ছে। একই সাথে উপরের অংশে যেরকম কাজ চলমান রয়েছে, তার পাশাপাশি নিচের অংশে কিন্তু কাজ অধিকাংশ হয়ে গেছে। আমরা এখান থেকে যদি সামনে দেখি, দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু আসলে বেড়িবাঁধের উপরে গার্ডার, স্প্যান সব ধরনের কাজে কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে গেছে। শুধুমাত্র নিচের অংশে কিছু কাজ বাকি রয়েছে। এই যে এখানে একটি ব্যাকু দেখতে পাচ্ছেন, এগুলো বেকু দিয়ে কিন্তু এখানকার সাইডে যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলো কিন্তু খনন করে সাইড রোড করা হচ্ছে আর রোড প্রশস্তর জন্য। দেখতে পাচ্ছেন হাতে ডান পাশে এবং বাম পাশে টোটাল 4 লেন 4 লেন 8 লেন করা হচ্ছে আশুলিয়া পুরো বেড়িবাঁধ জুড়ে, একেবারে দই চৌরাস্তা থেকে শুরু করে আবদুল্লাপুর থেকে শুরু করে দই চৌরাস্তা থেকে একেবারে আশুলিয়া বাজার পর্যন্ত পুরোপুরিভাবে 4 লেন প্রশস্ত করা হচ্ছে। আগামী বছর 2026 সালে কিন্তু ওপেনিং করার প্ল্যান রয়েছে আশুলিয়া বেড়িবাঁধ, যেটা হচ্ছে ashulia এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি elevated expressway ashulia elevated expressway. তো প্রিয় দর্শক, এই ছিল আশুলিয়া বেড়িবাঁধ জুড়ে আজকের ভিডিওর সর্বশেষ আপডেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।